আজকে আকাশ সকলের জন্য আলাদা আলাদা ফ্লেভারের আইসক্রিম নিয়ে এসেছিলো। আর রাত্রেবেলা খেলাম হচ্ছে আমরা তন্দুরি রুটি আর এগ তড়কা। আর পরের দিন সকালবেলা আকাশ নিয়ে এসেছিলো দেশি চিকেন, সেটার জন্য আলু, টমেটো, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কেটে রাখলাম। আর গোটা রসুনও দিলাম, কারণ আমি আর আমার শাশুড়ি চিকেন হোক মাটন হোক গোটা রসুন খাই, ভীষণ ভালো লাগে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আর আজকে আমার সাথে খুব একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে অনেক দিন ধরে বড় করা এই নখটা আজকে ভেঙে গেছে। আকাশ বাজার করে নিয়ে আসলো, তো সেগুলো গুছিয়ে রাখলাম। আর আমি আজকে সকালে ব্রেকফাস্ট করিনি, তো একবারে খেলাম হচ্ছে আইসক্রিম। আর আকাশের জন্য মামা আর্থের থেকে একটা লিপ বাম অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর রাত্রিবেলা খেলাম হচ্ছে দুজনে মিলে ঝালমুড়ি। আর ঘরে বসেই পার্লারে না গিয়ে তোমরা কিভাবে রূপচর্চা করতে পারবে সেটার পুরো ডিটেল একটা ভিডিও আমার চ্যানেলে যাচ্ছে, তোমরা দেখতে পারো। তো আজকের দিনটা এইভাবে কাটলো, টাটা।